নোবেল বিজয়ী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূস আজই দেশের উদ্দেশ্যে রওনা হবেন। আজ রাতে অথবা কাল সকালের মধ্যে তিনি দেশে আসতে পারেন। এর মধ্যে আমাদের তালিকাটিও চূড়ান্ত হয়ে যাবে। 24 ঘন্টা বা তার কিছু বেশি সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের যে শপথ, সেটা হয়তো আমরা করে ফেলতে পারব। গতকাল মঙ্গলবার দিবাগত রাত 12টার পরে বঙ্গভবনের বাইরে সাংবাদিকদের এসব কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, ডাক্তার মোহাম্মদ ইউনূসের নাম আমরা বৈঠকে প্রস্তাব করেছি। রাষ্ট্রপতিও সম্মতি দিয়ে বলেছেন তাকে প্রধান করেই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। দেশের বর্তমান পরিস্থিতি ও অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে রাষ্ট্রপতির সঙ্গে আলোচনার জন্য মঙ্গলবার সন্ধ্যা 6টার পরপরই বঙ্গভবনে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 13 সমন্বয়ক। এরপর সন্ধ্যা 7টা 40 মিনিটে বঙ্গভবনে প্রবেশ করেন সেনাপ্রধান, নৌপ্রধান ও বিমান বাহিনীর প্রধান। বৈঠক শেষে রাত 12টায় বঙ্গভবন থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বের হয়ে আসেন। আর তিন বাহিনীর প্রধানরা রাত 12টা 10 মিনিটে বঙ্গভবন থেকে বের হন।